সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। প্রাইম টাইমস নিউজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। ইসরায়েল, ফিলিস্তিন, রাশিয়া, ইউক্রেন আর এর পরপরই এখন ভারত পাকিস্তান। এই ভারত পাকিস্তানের যে যুদ্ধের দামামা চলছে, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন এবং সংবাদ মাধ্যমে দেখেছেন যে আপনার বিশ্ব নেতাদের অনুরোধের পরও ভারত এবং পাকিস্তানের যে উত্তেজনা, সেটা এখনও কমেনি। পাকিস্তানের তথ্যমন্ত্রী জানিয়েছেন আতাউল্লাহ, তিনি বলেছেন 24 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করতে পারে ভারত, এই বিষয়টা তিনি নিশ্চিত করেছেন। আসলে আমরা এই মুহূর্তে যে একটা ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছি, এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। একজন আধুনিক সমালোচক বলেছিলেন যে আমরা যে যুগের অধিবাসী হবার দূরদৃষ্টি লাভ করছি, সে যুগে আমরা সবচাইতে দুশ্চরিত্র সন্তান। কথাটা এটা আমি অনেক আগেই পড়েছিলাম, কিন্তু এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে এই ভারত এবং পাকিস্তানের যুদ্ধটা ঠিক এইরকম একটি এই বিষয়। কারণ আপনারা জানেন যে ভারত এবং পাকিস্তানের যে বহু বছরের যেই সাংঘর্ষিক, সেটা হচ্ছে তাদের অল্প কিছু একটা অঞ্চল নিয়ে, যেটা কাশ্মীর সীমান্ত নিয়েই কিন্তু দীর্ঘ বছরের যে দুই দেশের মধ্যে যে লাগালাগি, যুদ্ধ, হানাহানি, এখন পর্যন্ত তারা সমাধানে আসতে পারেনি কাশ্মীর আসলে কার। গত কয়েকদিন আগে পাকিস্তানের সেনাবাহিনীর গুলিতে প্রায় 26 জন এই ভারতীয় সেনাবাহিনী নিহত হয়েছে। এর প্রতিশ্রুতি, এর পরপরই ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের দামামা আপনার বেজে উঠেছে, যে এখন এই মুহূর্তে যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগে, তাহলে আমাদের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো ভারত এবং পাকিস্তানের, তাদের অবস্থা কিন্তু অত্যন্ত শোচনীয় একটি পর্যায়ে চলে যাবে। এই বিষয়টা শুধু আমি নই, যারা এই রাজনৈতিক আলোচনা করে, যারা বিশ্লেষণ করে, সকলের একটি একেবারে এক এক মতামত কিন্তু এটাই যে ভারত পাকিস্তানের যুদ্ধ লাগলে আমাদের বাংলাদেশের অবস্থা এবং যারা প্রতিবেশী রাষ্ট্র রয়েছে, প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্কটা হয়তো আর খুব বেশি ভালো থাকবে না, এবং তারাও যে খুব বেশি ভালো থাকবে এই বিষয়টাও কিন্তু আমরা কোনো নিশ্চয়তা দিতে পারছি না। তার কারণ ভারতে যদি যুদ্ধ হয় তাহলে পাকিস্তানের আপনার গোলাবারুদ বাংলাদেশে আসতেই পারে, আবার ভারত যদি পাকিস্তানের দিকে ছুড়ে ফেলে তাহলে বাংলাদেশে আসতে পারে। এই যে একটি বিষয়, এই বিষয়টাকে নিয়ে সন্দেহ পোষণ করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অত্যন্ত সুচারুভাবে, সুদক্ষভাবে এই বিষয়টাকে তদন্ত করার জন্য এই মেজর দেলোয়ার হোসেন তিনি তার একটি আলোচনায় বলেছেন, এই সাবধান, টার্গেট বাংলাদেশ, পাকিস্তান শুধু বাহানা মাত্র। আসলে তিনি যেই বিষয়টা বোঝাতে চাইলেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ লাগে তাহলে বাংলাদেশ কিন্তু এর কাছ থেকে কখনোই সরে যেতে পারবে না, কিন্তু বাংলাদেশের ভূখণ্ডতে যে কোনো মুহূর্তে একটি এই আপনার আগুন জ্বলতে পারে। এই বিষয়টা কিন্তু এই মেজর দেলোয়ার হোসেন তিনি তার বক্তব্যে বলেছেন এবং আলোচনায় বলেছেন। এই মুহূর্তে আমারও মতামত একটাই, যদি ভারত এবং পাকিস্তানে যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ রেহাই পাবে না। তার রেহাই না পাবার যথেষ্ট কারণ রয়েছে। আপনারা জানেন যে 1971 সালে যখন মহান মুক্তিযুদ্ধ হয় তখন পাকিস্তানের একটা বড় শক্তিকে দুইটি ভাগে বিভক্ত করার জন্য এই ভারতীয় যারা বাহিনী ছিল, ভারতে যারা এই ছিলেন, ভারতের এই প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই আমাদের এই বাংলাদেশকে সাহায্য করেছিল। তার একটি কারণ হচ্ছে পাকিস্তানকে ভিন্ন করার জন্য। পাকিস্তানের মতো একটি শক্তিশালী রাষ্ট্র যখন এই বাংলাদেশের সাথে থাকবে তখন এই শক্তিটা দ্বিগুণ আকার ধারণ করবে। এই শক্তিটাকে দুই ভাগে বিভক্ত করার জন্য সেদিন ভারত আমাদেরকে সাহায্য করেছিল বিভিন্ন গোলাবারুদ এবং ট্রেনিং দিয়ে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা যতটা ভালোবেসেছিল তার চাইতেও বেশি তারা এই দেশকে দ্বিখণ্ড করার জন্য তাদের একটা বিশেষ একটা ভূমিকা তারা পালন করেছিলেন। যদিও তখন আমাদের জন্য, আমাদের এই বাংলাদেশের জন্য এটাই সবচাইতে বেশি প্রয়োজন ছিল, এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য, পাকিস্তান থেকে আমাদের এই স্বাধীনতার জন্য যতগুলো এই কৌশল দরকার ছিল সবকটি কৌশলই ভারত আমাদেরকে বিভিন্ন উপায়ে তারা উপায় করে এই মাধ্যম করে দিয়েছিল যাতে পাকিস্তান থেকে আমরা আলাদা হই। কিন্তু এই মুহূর্তে ভারত পাকিস্তানের যুদ্ধটা কিন্তু শুধু পাকিস্তান কিংবা ভারত এই দুই দেশের মধ্যে নয়। এখন যুদ্ধ হলে ভারত যতটা ক্ষতি হবে এর চার আনি ক্ষতি হবে বাংলাদেশে।
আমি এই জনাব মেজর দেলোয়ার হোসেনের বক্তব্যে তার যেই হিংস দেওয়া কথার, তার যে কথার কৌশল, আমি এটা বুঝতে পারলাম। আমি যেই কথাটা বুঝতে পেরেছি, আমি কিন্তু আপনাদের সামনে বলছি না যে আমার কথাটা 100% সত্য হবে কিংবা এটাই সঠিক, এ ব্যাপারে আমি কোনো কথা আমি মত পোষণ করছি না। আমি আমার ব্যক্তিগত মতামত পোষণ করছি যে বাংলাদেশের একটি বড় ক্ষতির জন্য এখন ভারত কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে, যার কারণে এই মুহূর্তে ভারত এবং বাংলাদেশ, ভারতে এবং পাকিস্তানের যে যুদ্ধটা, এটা আমার মনে হচ্ছে না যে খুব বেশি একটা সঠিক তারা সিদ্ধান্ত নিয়েছে। এবং যদি এই 24 ঘন্টা ভারত এবং পাকিস্তানের মধ্যে 24 ঘন্টার মধ্যে যদি কোনো প্রকার যুদ্ধ বেঁধে যায়, তাহলে আমাদের বাংলাদেশেও ক্ষয়ক্ষতির সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যতটা নিশ্চিত হয়ে বসে আছেন এবং আমাদের যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন, আমরা অনুরোধ করব এই উপদেষ্টা পরিষদকে যদি তারা বিশ্লেষণ করে কিংবা এই বিষয়টা নিয়ে যদি গভীরভাবে চিন্তা করে, আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা এই মুহূর্তে এই বুদ্ধি পরামর্শ দেওয়া উচিত, যাতে ভারত এবং পাকিস্তানের যুদ্ধের সাথে আমরা কোনো দিক থেকে কাউকে কোনো প্রকার সাপোর্ট না করি। আমরা যদি পাকিস্তানকে সাপোর্ট করি, তাহলে এই ভারত আমাদের উপর এই মুহূর্তে যেসব পেশি শক্তি কিংবা অস্ত্রের মহড়া দেখাতে চাচ্ছে, এই তারা বারবার বলছে বাংলাদেশকে তারা 24 ঘন্টার মধ্যে তারা উড়িয়ে দিবে। কথাটা আমি ধিক্কার জানাই। তারপরেও একটি দিক থেকে আমি বলছি, যেটা ভারত এমন একটি রাষ্ট্র, এত বড় একটি রাষ্ট্র, যেখানে আমরা ভারতের কাছে, ভারতের আমাদের তিনটি দিক থেকে ভারত একেবারে সীমানা রেখা। যদি এই ভারত আমাদের উপর কোনো প্রকার অত্যাচার চালায়, আসলে আমরা কতটা এই সহনশীল ভূমিকা পালন করতে পারবো, আমরা কতটা ধৈর্যের সাথে এই বিষয়টা মোকাবেলা করতে পারবো, কিংবা অস্ত্রের কতটা মহড়া দেখাতে পারবো, কিংবা পেশি শক্তি দেখাতে পারবো, আমাদের সেনাবাহিনী দিয়ে কি আমরা এই কতটা এই তাদের সাথে যুদ্ধে লিপ্ত হতে পারবো কিংবা যুদ্ধে জয়ী হতে পারবো, এই বিষয়টা কিন্তু এই আমার কাছে কেমন জানি একটু দ্বিধাদ্বন্দ্ব লাগছে। এবং আমি মনে করছি, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আবারও বলছি যে আমার মনে হয় না যে পাকিস্তান ভারতের যুদ্ধটা যদি লেগেই যায় তাহলে আমাদের জন্য কতটা মঙ্গল আর কতটা অমঙ্গল, সেটা হয়তো যদি আপনারা যারা চিন্তাশীল সুশীল সমাজ, যারা সুশিক্ষিত মার্জিত, যারা এই দেশের মানুষের জন্য কাজ করে থাকেন, কিংবা যারা আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব রয়েছেন, তারা এই বিষয়টা একটু বোঝেন, এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করেন, এই বিষয়টা নিয়ে একটু গবেষণা করেন যে আসলে আমরা ভারত এবং পাকিস্তানের রসাতল থেকে কতটা মুক্ত হতে পারি, কতটা সেফ হতে পারি। এই বিষয়টা কিন্তু খুবই জটিলতার মধ্যে আমরা পড়ে গেছি এই মুহূর্তে। যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে শেষ পর্যন্ত যুদ্ধ লেগেই যায়, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত ভয়ানক একটি বিষয় হয়তো ভবিষ্যতে অপেক্ষা করছে। এই মুহূর্তে আমরা এই বিষয়টা ছাড়া আর কোনো কিছু চিন্তা করতে পারছি না। তবে অনুরোধ করব, আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, আমরা বলবো তাদেরকে যাতে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধটা যাতে কোনো প্রকারেই না লাগে, এটাকে যাতে একেবারে সুন্দরভাবে সমাধান করা যায়, তারা যেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে যাতে তারা বুদ্ধি পরামর্শ দেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। যাতে আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা বেঁচে থাকতে চাই, আমরা কোনো প্রকার কোনো দেশের সাথে শান্তি বিনষ্ট করতে চাই না। ধন্যবাদ।